কুসুমকে গাঙ্গুলি বাড়ির বউ হিসেবে এবার সাদরে গ্রহণ করে নিল রাজশেখর গাঙ্গুলি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে রাজ, তোমার যে ছোড়া চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করলাম, কিন্তু সময়ই বলে দিবে। আমার তো কেন জানি না মনে হচ্ছে যে তোমার সম্পূর্ণরূপে ভুল ধারণাটা খুব শীঘ্রই ভাঙতে চলেছে। ঠিক সেই মুহূর্তে রাজশেখর গাঙ্গুলিকে এই কথা বলা মাত্রই যখন কিনা ইন্দ্রাণী গাঙ্গুলি সেখান থেকে চলে যায়, ঠিক তার পর মুহূর্তে রাজশেখর গাঙ্গুলি যখন বলতে থাকে যে দীপালি যাও গিয়ে বরণডালা নিয়ে এসো, আমার ছেলের বউ বাড়ির চৌকটে এসে দাঁড়িয়ে আছে, অথচ তা সত্ত্বেও ওদেরকে কোনোভাবে বরণ না করে ঘরে তোলা হবে সেটা কোনো মতেই হতে পারে না। অন্তত এবারই কর্তা হিসেবে আমার যেটা দায়িত্ব কর্তব্য সেই সকল দায়িত্ব তো অবশ্যই আমি পালন করব। ঠিক সেই মুহূর্তে আয়ুষ যখন বলতে থাকে যে বাবা প্লিজ এসব কিছু করার কোনো প্রয়োজন নেই, যেখানে কিনা আমার মন বসছে না, এসব কিছু আমার ভালো লাগছে না, আমি এই বিয়েটাকে কোনো মতেই আমি মেনে নিতাম না যদি না আজকে মা এরকম একটা আচরণ কুসুমের সঙ্গে না করতো। কারণ কুসুমের এই সকল বিষয়ের মধ্যে কোনো রকম কোনো দোষ ছিল না বাবা। আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছি মাকে, কিন্তু মা কেন বারবার করে আমাকে ভুল বুঝছে সেটা আমি বুঝতে পারছি না। ঠিক সেই মুহূর্তে রাজশেখর গাঙ্গুলি বলতে থাকে যে ভুল বুঝছে না, বরঞ্চ তোমার মাকে ভুল বোঝানো হচ্ছে এবং এই গোটা ঘটনার পেছনে যদি কেউ থেকে থাকে সেটা হলো কে দেবলীনা এবং মীনাক্ষী, এবং সেটা আমাকে সিদ্ধার্থ বলেছে এবং সেই সকল কিছু সম্পর্কে আমি জানি, কিন্তু সময় এখন খারাপ চলছে বিধে কোনো মতেই তোমরা ইন্দ্রাণীকে এই কথাটা বোঝাতে পারবে না। একটু সময় দাও, ইন্দ্রাণী ঠিক একটু একটু করে যতদিন গড়াবে ততই ও হাড়ে হাড়ে টের পাবে। কিন্তু আয়ুষ, তোমাকে একটা কথা বলে দিচ্ছি, কুসুমকে শুধুমাত্র নিজের দায়িত্ব এবং কর্তব্য বলে ভেবে নিয়ে ওর সঙ্গে কোনো মতে হেলাচেলা করো না, কারণ ওর বাবা থেকে শুরু করে ওর গোটা পরিবার কিন্তু ওর বিরুদ্ধে চলে গিয়েছে এবং ওর কিন্তু পেছনে ব্যাকআপ দেওয়ার মতন কেউ নেই। এখন ওর যা আছে শুধুমাত্র আমি, তুমি, ঈশান, সিদ্ধার্থ, শুধু আমরাই আছি। তাই ওর দুঃখ কষ্ট সব কিছু ভাগাভাগি কিন্তু ওকে আমাদের সঙ্গে করে নিতে হবে। তাই ওর দায়িত্ব কর্তব্যগুলো তুমি স্বামী হিসেবে সবটা পালন করার চেষ্টা করো, এতটুকু অনুরোধ অন্তত আমার রেখো। ঠিক সেই মুহূর্তে দীপালি যখন বরণডালা নিয়ে আসে, ঠিক সেই মুহূর্তে রাজশেখর গাঙ্গুলি বলতে থাকে যে আমি জানি কুসুম তোমার হয়তো এই জিনিসটা কোনো মতেই মেনে নিতে পারছো না তুমি, যে যেখানে কিনা শাশুড়ি মা ছেলের বউকে বরণ করে সেই জায়গায় শ্বশুর মশাই তোমাকে বরণ করছে, আজব মনে হচ্ছে তাই না? কিন্তু এই সিচুয়েশনে তো এটাই সম্ভব হবে এবং এইটাও যদি না হতো তাহলে হয়তো আমার মনের থেকেও বেশি তোমার মনে একটা আক্ষেপ থেকে থাকতো। তার জন্য আমি কোনোভাবেই সেটা চাই না বিধায় আমি নিজে তোমাকে বরণ করে তোমাকে ঘরে তুলছি। এবং তুমি কিন্তু ভুলে যেও না যে তোমার কিন্তু অগ্নি পরীক্ষা আজ থেকে শুরু হলো। তোমাকে যে করেই হোক না কেন এ বাড়িতে টিকে থাকার জন্য বাড়ির প্রত্যেকটা মানুষের মন জয় করতে হবে এবং যে কোনো মূল্যে হোক না কেন ইন্দ্রাণীর চোখে যে সকল পট্টিগুলো পরিয়ে রেখেছে যারা যারা তাদের সকলের সেই পরানো পট্টি খুলে দিতে হবে। ঠিক সেই মুহূর্তে রাজশেখর গাঙ্গুলি যখন বলতে থাকে যে কি মা পারবি রে, ঠিক সেই মুহূর্তে কুসুম যখন বলতে থাকে যে হ্যাঁ আমি পারবো, কারণ আমাকে পারতেই হবে আবারও দেবী মায়ের বিশ্বাস অর্জন করার জন্য। ঠিক সেই মুহূর্তে দেবলীনা বলতে থাকে যে আঙ্কেল তুমি যে আন্টির অবর্তমানে এখানে এই সকল কিছু করছো, তার পরবর্তীতে আন্টির সঙ্গে তোমার যে নতুন করে একটা অশান্তির সৃষ্টি হবে সেই সকল কিছুর জন্য তো কারণ হয়ে দাঁড়িয়েছে এই মেয়েটা। তা সত্ত্বেও তুমি এই মেয়েটাকে ভালো বলছো কি মনে করে বলো তো? এই মেয়েটাকে আদৌ আয়ুষের স্ত্রী হওয়ার যোগ্যতা আছে? তো বন্ধুরা লাইক এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।